আচ্ছা, আমি তো লাইভে না, আমি লাইভে থাকলে না তারা সবাই দেখতো।
তো বলতো
ভিডিওতে আর কে আছে? তুমি আর আমি তো আছি, আর কেউ নাই তো ভিডিওতে। আপনারা সবাই ভিডিওটা দেখবেন, মানহাই বলছে দেখে তারপর সুন্দর সুন্দর কমেন্ট করবেন নাকি?
বাসে উঠলে ভালো লাগে না, রিক্সায় উঠলে অনেক ভালো লাগে।
রিক্সায় ভালো লাগে, বাসে ভালো লাগে না?
হ্যাঁ, সিনজিটাও ভালো লাগে না,
রিক্সায় সব রিক্সায় সবকিছু এক নজরে দেখে যাবে, এক নজরে এক নজরে দেখে চলে যাওয়া।
সিনজিটাও ভালো লাগে না আমার।
আচ্ছা, রিক্সাতে সবকিছু এক নজরে দেখে চলে যাবে, এক নজরে দেখলে হয়।
ওই দেখো উপরে কত সুন্দর সুন্দর গাছ।
ওয়াও ওয়াও, অনেক সুন্দর না?
ওদেরকেও আসতে বলো, ওদেরকে ওই জায়গায় আসতে বলো।
হ্যাঁ, কাদেরকে?
ভিডিওতে যারা আছে,
ভিডিওতে আর কে আছে? তুমি আর আমি তো আছি, আর কেউ নাই তো ভিডিওতে।
এই তুমি ফেসবুকে ছাড়বা না, তাদেরকে বলো যে এই জায়গায় আসতে বলতে।
আচ্ছা, আমি তো লাইভে না, আমি লাইভে থাকলে না তারা সবাই দেখতো, আমাদেরকে বলতো। আমি তো লাইভে না, আমি তো সরাসরি একটা ভিডিও নিচ্ছি।
ভিডিও নিলে তুমি এটা ফেসবুকে ছাড়বা না?
হ্যাঁ, ছাড়ার পরে তারপরে না বলবে যে কেমন হয়েছে, ভালো হয়েছে নাকি, তোমাকে সুন্দর সুন্দর কমেন্ট করবে, তোমাকে সুন্দর বলবে, সুন্দর কমেন্ট করবে ছাড়ার পরে।
না,
এখন তো আমি ভিডিও বানাচ্ছি।
এখন এখন বলো, তারপরে তারা দেখবে ভিডিওটা, তারপরে কমেন্ট।
আচ্ছা, ওদেরকে বলবো যে আপনারা সবাই ভিডিওটা দেখেন, এটা বলবো?
হ্যাঁ, তারপরে তারা দেখবে, তারপর কমেন্ট করবে।
তুমি বলো, আমি বলতাম। হ্যাঁ, আপনারা সবাই ভিডিওটা দেখবেন, মানহাই বলছে দেখে তারপর সুন্দর সুন্দর কমেন্ট করবেন নাকি?
নাকি আসো আসো এদিকে আসো।
ও এদিকে আসতে বলতাম, ও আপনারা সবাই আসবেন, এই তো হয়েছে।
হ্যাঁ,
আপনারা সবাই আসবেন এই জায়গায়, দেখলে ভালো লাগবে, এই জায়গায় ঘুরলে ভালো লাগবে। জায়গাটা কোথায় সেটা বলো।
জায়গাটা তো অনেক সুন্দর,
হ্যাঁ,
জায়গাটা অনেক সুন্দর।
জায়গাটা তো সুন্দর বুঝলাম।
সেটা অনেক সুন্দর। আর তোমাদের মেয়েকে নিয়ে আসবা, কারণ এখানে অনেক সুন্দর সুন্দর পার্ক আছে।
তোমাদের সবার মেয়েদেরকে নিয়ে আসতো।
হ্যাঁ, কারণ এখানে সুন্দর সুন্দর পার্ক আছে।
আচ্ছা, এখানে সুন্দর সুন্দর পার্ক আছে।
হ্যাঁ,
এই জায়গাটা কোথায় সেটা বলো। ওরা মেয়েদেরকে নিয়ে আসবে, কোথায় নিয়ে আসবে জায়গাটা বলো।
জায়গাটা তো আমি পারি না, তুমি বলো।
কেন?
ও দেখো কত সুন্দর সুন্দর ফুল।
অনেক সুন্দর ফুল।
হ্যাঁ,
হ্যাঁ, ফুল তো ক্যামেরায় আসে না, এগুলো তো চোখের এক নজরে দেখে চলে যাচ্ছ।
ওদেরকেও আসতে বললে তাহলে ওরাও বলবে যে মানে অনেক আসতেছে, আইসা বলি।
ও, সবাইকে আসতে বলবো। হ্যাঁ, আপনারা সবাই এসে পড়েন, সবাই সবাই সবাই।
ওরা কত সাহায্য দিতে
সবাইকে দাওয়াত দিছো তুমি?
হ্যাঁ হ্যাঁ
সবাইকে? ফ্যামিলি সবাইকে নিয়ে আসবে সবাই?
হ্যাঁ।
ও মানহাই সবাইকে দাওয়াত করেছে, আপনারা সবাই চলে আসবেন আপনাদের ফ্যামিলির সবাইকে নিয়ে।
আমি নৌকাতে উঠবো না, কারণ নৌকাতে আমি পছন্দ করি।
এই হচ্ছে তোমার মেলা, এই মেলাতে সবাইকে দাওয়াত করছো তুমি?
এই জায়গায় না, মনে কর অন্য জায়গায় নিয়ে যাবে সেই জায়গায়।
ও।